এই তুই এত উঁচুতে উঠে কি পারছিস? হ্যাঁ, এই দেখো গাড়ির উপরে উঠে দাঁড়িয়ে কি পারছিস দেখি। ওটা কি?
ও ভয় করছে।
ভয় করছে? নেমে পড়ো তাহলে, নেমে পড়ো। নামিয়ে দেবো? আস্তে আস্তে দাঁড়াও, হাত ছাড়বো না, হাত ছেড়ে দিলে কিন্তু পড়ে যাবে।
মামা
আসো, লাফাও। হয়ে গেছে। এই বাবা, তুই তো ডালটা ভেঙে দিলি। হ্যাঁ, এবার আমরা কি করে ক্যারি পাতা খাবো? ডালটা ভেঙে দিলে তো গাছটা মরে যাবে। গাছটা ভাঙছিস কেন? হ্যাঁ, যা যা, সব ভেঙে গেল, যা। এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, ছেড়ে দাও। ওই ফলগুলো নিয়ে খেলা করো, ঠিক আছে? পড়েছে অনেক, ওগুলো নিয়ে খেলো। আর ডাল পারবে না, ডালটা ভেঙে গেল। এই তো ছাড়িয়ে দিয়েছিস। কি দেখ, ভেঙে পড়ে গেল আবার, দেখেছো? হবে না? তুই এখানে কি কি কালার আছে বলতে পারবি? এটা কি রং? এটা কি কালার?
গ্রিন,
এটা রেড।
রেড, গ্রিন,
এটা ইয়েলো। এটা গ্রিন।
গ্রিন, এটা পিঙ্ক, এটা
এটা পিঙ্ক। এটা ভায়োলেট।
ভায়োলেট, এটা ব্লু।
এটা ব্লু। একটাও বলতে পারলো না কবেট। এই মনা, ই বাবা, মনা আবার কি হয়ে গেছে? হ্যাঁ, হনুমান হয়ে গেছে নাকি?
লাড্ডু খাইতে চাই।
তুমি লাড্ডু খেতে চাও? এবার আমি লাড্ডু কোথায় পাই? কোথায় পাবো লাড্ডু? লেজ ঝুলছে কোথায় দেখি? বাবা, তাই তো, মনে তো লেজ ঝুলছে। এই দেখি দেখি একটু লেজটা দেখি, লেজটা ধরে টেনে দিই দেখি, হনুমানের লেজটা দেখি। বাবা রে, ও হনুমান, হনুমান, হনুমানের লেজটা ধরে টেনে দিই। ও হনুমান, হনুমান, বাবা রে, আমি টানি না, এই দেখো তোমার ছেলেটা টেনেছে, আমি তোমার লেজ ধরে টানি নাই। ও যা, ছেলেটাকে তো হনুমানে নিয়ে পালিয়ে গেল। ও হনুমান, আমার ছেলে দিয়ে যাও, ছেলে দিয়ে যাও, নিও না, নিও না। এ বাবা, তোমায় আমি লাড্ডু খেতে দেবো, আমার ছেলেটাকে দিয়ে যাও, আমি লাড্ডু দেবো, দিয়ে যাও ছেলে, দিয়ে যাও। দাও। এ বাবা, হনুমানের কাছ থেকে তো আমি ছেলেটা নিতে পারছি না, এবার কি হবে? দিয়ে যাও আমার ছেলে, দিয়ে যাও, প্লিজ প্লিজ প্লিজ। এ মনা, তোর পেটের মধ্যে কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
কি হয়েছে? আও হয়েছে। ওই দেখি দেখি দেখি, আমি একটু দেখি, ব্যথা করছে? এ কি পড়ছে রে এগুলা? হ্যাঁ, ই বাবা, তুই পেটের মধ্যে এই কোটোর ঢাকনাগুলো ঢুকিয়ে রেখেছিস, দিয়ে আমার মিথ্যা বলে উল্লু বানালি। দাঁড়া, এই দাঁড়া দাঁড়া।